Good morning guys, welcome back to my channel Smriti's Lifestyle vlog-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আর এখন বাজে সকাল সাড়ে সাতটা, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর এদিকে দেখো আমার ছেলে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, ও যেহেতু স্কুল নেই তো সে কারণে দেখো এখনও ঘুমাচ্ছে, একটু বেলা করেই উঠছে কদিন ধরে। আর এদিকে আমি এখন দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ঘরের প্রথম কাজ হলো ঘর ঝাড় দেওয়া। তো আজকে যেহেতু বাসন মাজতে আসবে না, তো সে কারণে বাসনগুলো আমাকেই মাজতে হবে। তো বেশিরভাগ বাসন আমি রাত্রিবেলা মেজেই রেখেছিলাম, তো কয়েকটা আছে, তো সেই বাসনগুলো এখন ঝাড় দিয়ে তারপর মেজে নেব। তো বন্ধুরা তোমরা তো জানোই যে একটা ইউটিউব চ্যানেলের পিছনে কতটা খাটতে হয়। তো কাজের মধ্যে দিয়ে আমাকে ক্যামেরা সেটিং করতে হয়, সেগুলোর জন্য অনেকটাই না সময় লাগে। তো বন্ধুরা মাঝে মাঝে মনে হয় আমি ইউটিউব আর করবো না, কারণ আমার সেরকম ভিউ হয় না। তো কিন্তু আবার আমার কিছু ইউটিউবাররা আছে যাদের ভিডিও দেখে আমি অনেকটাই আশা পাই, তো সে কারণে আমি চেষ্টা এখনও পর্যন্ত চালাচ্ছি, তো আগামী দিনও আমি চালিয়ে যাব। তো বন্ধুরা আমি এত সহজে হাল ছাড়তে চাই না। আর বন্ধুরা আমি এটা জানি যে কষ্ট না করলে কখনো ফল মেলে না, তো সেই জন্য আমি আমার মতন করে চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো একদিন না একদিন আমার আশা যে আমি একজন ইউটিউবার হতে পারবো। তো চলো ডিমগুলো এখন ফ্রিজে তুলে রাখবো। তো বন্ধুরা সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো সেই যে কাজ শুরু হয়, কখন যে শেষ হবে তো তার কোনো ঠিক নেই, কারণ সংসারের কাজ তো আর গুনে করা যায় না, আর যতই কাজের লোক থাকুক। তো দেখো টেবিলটা না নোংরা হয়েছিল, তো সে কারণে টেবিলটা পরিষ্কার করলাম আজকে। আর এইদিকে দেখো আমি এখন দুধ বসাচ্ছি ছেলের জন্য, তো ওখানে ঘুম থেকে ওঠেনি, ভাবলাম একেবারে আমি রেডি করে রাখি, ও যখন ঘুম থেকে উঠবে তখন আর একবার ওকে গরম করে দেবো। আর তার সাথে সাথে চাও বসিয়েছি, তো চাটা খেয়ে নেবো সবাইকে দিয়ে, তারপর আমিও খাবো, তো তারপর রান্না রান্না করব। আর কদিন ধরে না এত ঠান্ডা লেগেছে, ভালোই লাগছে না কিছু, তো একটু গরম গরম চা খেলে একটু ভালো লাগে গলাটা। তো বন্ধুরা দেখো এখানে আমি কি কি সবজি কেটেছি। এটা হলো ঝিঙে, তো ঝিঙে পোস্ত করবো, তো সেই জন্য ঝিঙেগুলো কেটে নিলাম। আর এখানে দেখো আছে উচ্ছে আর পটল, তো উচ্ছে ভাজা করব আর পটল ভাজা করব। আর এদিকে দেখো আগের দিন ফ্রিজের মাছ ছিল আনা, তো চার পিসের মতন মাছ আছে, তো মাছগুলো রান্না করব। আর তার সাথে আছে মাছের ডিম, তো মাছের ডিমটা ভাজা করব। তো বন্ধুরা এখন যতটা সম্ভব সাড়ে দশটা বা পনেরো এগারোটার মতন বাজে। তো আজকে অনেকটা দেরি করে ছাদে আসলাম, আজকে সকালের দিকে আর না আসা হয়নি ছাদে। তো সকালে যদি একবার জল না দিই না, তো গাছের গোড়ার মাটিগুলো একেবারে শুকিয়ে খটখটে হয়ে থাকবে, তো সে কারণে গাছগুলো একেবারে নেতিয়ে পড়বে। তো সেই জন্য দেরি হলেও করার কিছু নেই, একটু করে জল দিয়ে যাচ্ছি। আর ছাদটাও একদম গরম হয়ে গেছে, আমি পা দিতে পারছি না। তো যাই হোক তাড়াতাড়ি করে জল দিয়ে এখন যাব নিচে।
তো বন্ধুরা মাঝে মধ্যে তোমাদেরকে আমার এই ছোট্ট বাগানটাকে দেখাই। তো দেখো কতগুলো বেল ফুল ফুটেছে, আর বেলি ফুলের সাথে সাথে গন্ধরাজ ফুলেরও এত সুন্দর গন্ধ, ছাদে আসলে যেন একেবারে মনটা ভরে যায়। তো দেখো কতগুলো ফুল ফুটেছে। তো বন্ধুরা দেখো আজকে রান্না করেছি কাতলা মাছের ঝোল, আর এখানে আছে কাতলা মাছের ডিম ভাজা, আর তার সাথে জ্যান্ত মাছের ঝোলও করেছি শাশুড়ি মায়ের জন্য আর আমার বরের জন্য। আর এখানে দেখো আছে শুক্তো। তো শুক্তোটা আমি আগের দিন বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ফ্রিজে ছিল, তো একটু গরম করে নিয়েছি। আর তার সাথে সাথে দেখো আছে পটল ভাজা, আর করেছি উচ্ছে ভাজা। তো আরও দেখো আর একটা পদ এখানে আমি রান্না করছি, তো এটা হলো ঝিঙা পোস্ত। তো ঝিঙা পোস্তটা হয়ে গেলে তারপর আবার করতে হবে শাক ভাজা। তো আজকে বাজার থেকে পাট শাক নিয়ে এসেছিলো, তো তারপর এটা হয়ে গেলে পাট শাকটা রান্না করব। তো বন্ধুরা আজকে রান্না করতে করতে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় দেড়টার কাছাকাছি। তো আমাকে আজকে ঘরটা না একটু পরিষ্কার করতে হবে। তো যেহেতু গরমকাল পড়েছে না, গরমকালে দেখছি বেশি ঝুল পড়ছে। তো কয়েকদিন আগেই পরিষ্কার করেছিলাম, তো আবার দেখছি সেই হালকা ঝুল পড়েছে। তো সেই জন্য দেখো আমি আজকে ঝুলগুলো পরিষ্কার করবো, যেহেতু মাথাটা ঘষবো, তো ভাবলাম যে একেবারে ঝুলটা পরিষ্কার করে তারপরে মাথাটা ঘষে নেব। আর দেখো পুরো একবারে কোনায় কোনায় অল্প আর কি বলবো, প্রত্যেকটা কোনায় অল্প অল্প করে যেন অনেক ঝুল পড়েছে। তো পুরো ঘরটাকেই ভালো করে এখন ঝাড়পোছ করব। তো বন্ধুরা আজকে যেহেতু ঘর মুছতে বাসন মাজতে আসেনি, তো সেসব কাজগুলো আজকে আমিই করছি। আর আজকে দেখো আমি লাঠি দিয়ে ঘর মুছছি। তো বেশিরভাগ যদি না আসি আমি হাত দিয়ে কাপড় দিয়ে মুছি, কিন্তু আজকে লাঠি দিয়ে মুছছি, তার কারণ আমার কোমরটা একটু ব্যথা করছে। তো সেই জন্য ভাবলাম চলো আজকে লাঠি দিয়েই কাজ চালাই। আর লাঠি জলে ভিজালে না লাঠিও প্রচণ্ড ভার হয়ে যায়, তো সে কারণে আমার একটু নাড়াচাড়া করতে অসুবিধা হয়ে যায়। তার থেকে মনে হয় আমি হাত দিয়ে মুছলেই আমার আরও তাড়াতাড়ি হয়। কিন্তু যাই হোক আজকে দিনটা আমাকে লাঠি দিয়েই চালাতে হবে। তো দেখো মোটামুটি আমার ঘর মোছা হয়ে এসছে।
তো বন্ধুরা এখন বাজে বিকেল কটা, সাড়ে পাঁচটা বাজে এখন। আর আজকে আমাদের খাওয়া দাওয়া করে উঠতে উঠতে অনেক দেরি হয়ে গেছে, যেহেতু আজকে দুপুরবেলা কাজ করে উঠতে উঠতে তিনটে বেজে গেছিলো। তো তারপর স্নান টান করে ছেলে একটু পড়তে বসছিল, তো ও চারটের সময় পড়ে উঠেছে, তো তারপর খেয়েছি। তো তিনটের সময় চান করে চারটের সময় খেয়েছি। তো খাওয়া দাওয়া করে তো তারপর বাড়িতে যেহেতু রঙের কাজ হচ্ছে, তো একটু লস্যি বানিয়ে দিলাম দাদাকে। তো তারপর তো আরও তো অনেক কাজ থাকেই, তো টুকটাক সেগুলো করে ঠরে এখন দেখো চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। তো যেহেতু গরমকাল সেজন্য দেখো চুল শুকিয়ে গেছে, আর শীতকাল হলে এতক্ষণও চুল শুকাতো না।
তো বন্ধুরা, যেহেতু সামনে বিয়েবাড়ি আছে তো সেজন্য একটা শাড়ি কিনেছি, তো চলো তোমাদেরকে দেখাই। তো আমি এখনো পুরো শাড়িটা খুলে দেখিনি। তো বন্ধুরা, শাড়িটা না প্রচণ্ড হালকা, আর শাড়ির কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো তোমাদেরকে পুরো শাড়িটা খুলে দেখাই, তার সাথে সাথে আমিও দেখব। তো একদম অল বডিতে কাজ শাড়িটা দেখো। তো এটা হলো ব্লাউজ পিস। তো বন্ধুরা, এটা হলো শাড়ির আঁচল। তো আমার শাড়ির কালারটা খুব পছন্দ হয়েছিল, তো আমার এই কালারের শাড়ি নেই, তো সেই জন্য এই কালারটাই নিলাম আমি। তো বন্ধুরা, ভিডিওর জন্য দু মিনিটের জন্য পাখাটা একটু বন্ধ করেছি, তো প্রচণ্ড গরম, দেখো গরমে একদম ঘেমে যাচ্ছি, আর সন্ধেও হয়ে গেছে।
জুস খেয়ে চলে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাতটা, আর এখানে দেখো এখন কফির জন্য দুধটা গরম করছি, আর এখানে নিয়ে এসেছি হলো পকোড়া আর স্যান্ডউইচ। তো ছেলেকে বললাম ম্যাগি বানিয়ে দিয়ে, বলছে ম্যাগি খাবে না, তো সেজন্য আমাদের পাশে একটা দোকান আছে, ওখান থেকে চপ নিয়ে আসলাম। চপ বলতে আলুর পকোড়া আর নিয়ে এসেছি স্যান্ডউইচ একটা, ছেলের জন্য এনেছি শুধু। তো বন্ধুরা দেখো এখানে কফি রেডি হয়ে গেছে আর সাথে পকোড়া।
फायरवर्क तो बाहर से भी वैसे ही दिखेंगे ना। पर हम उन्हें देखेंगे कहाँ से? सोचना पड़ेगा। क्या क्या हुआ विकास?
বালিশটা ঠিক করো।
हमें चलते हुए पंद्रह मिनट हो गए थे।
তোমার যেটা ভালো লাগে তুমি সেটা খাও।
तोड़कर बिल्डिंग खड़ी कर दी गई।
কি দিচ্ছিস? ক্রিম?
मीका शर्माती है। अब मैं क्या करूं?
হেভি আছে বল কফিটা।
मैं तो चाहती हूँ कि
তো বন্ধুরা এখন বাজে রাত বারোটা, আর আমাদের খাওয়া দাওয়া হয়েছে এগারোটার সময় আমরা খেয়েছি। তো খেয়ে দিয়ে উঠতে উঠতে মোটামুটি আরও আধ ঘন্টা লেগেছে, সাড়ে এগারোটা। তারপর এঁঠো বাসন টাসন এগুলো সব কিছু একেবারে একটা ঝুড়ির মধ্যে রাখলাম। তো তারপর রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো বিছানাটা ঝেড়েছি, তো ছেলে আর আমি এখন দুজনে মিলে ঘুমাবো। তো দেখো ছেলে ওখানে কান্না করছে, এই দেখো। যাও জামার প্যান্টটা চেঞ্জ করে আসো, যাও।
তো বন্ধুরা আজকের মতন আমার ভিডিও এখানেই এন্ড করবো। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল অন করে দিও। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।